ছবি তুলেই লাগে।
শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নদিয়া ডিস্ট্রিক্টের ছোট্ট একটা গ্রাম থেকে আমি ঋতু তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. সকালবেলা মর্নিং ওয়াক থেকে এসে ঘর উঠান নিজের ঝাড় দিয়ে ফেলছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থেকো, আশা করি সবারই ভালো লাগবে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম এই যে এই বিছানাটা গুছিয়ে নিতে। তো কালকের কিছু ভেজা জামা কাপড়গুলো ছিল, সেগুলো খাটের ফ্রেমে নাড়া রয়েছে। আর তোমাদের দাদা ভাই আজকে কাজে যায়নি, মানে আজকে কাজ নেই তাই ও কাজে যায়নি, আজকে বাড়িতেই আছে। তো ওই বিছানাটা পরে গুছাবো, কেননা তোমাদের দাদা ভাই ঘুমিয়ে আছে। যাক, প্রত্যেক দিন একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে চলে যায় তো, তাই আজকে একটু বেশি করে ঘুমিয়ে নিচ্ছে। তারপরে এই যে উনুনের এই জায়গাটা একটু লেপে নেব। আজকে তোমাদের দাদা ভাইয়ের স্পেশাল একটা বায়না আছে, অনেক দিন ধরে বলে রেখেছিল যেদিন ছুটি হবে সেদিন এই জিনিসটা খাবো, আমাকে কিন্তু করে দিও। তো ভাবছি চলো সকাল সকাল সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে তোমার দাদা ভাইয়ের পছন্দের জিনিসটা আজকে রান্না করি। অনেক দিন ধরে বাড়িতে এনে রেখেছে, তো সেটা রান্না করতে পারছিলাম না। ভাবছিলাম যে যেদিন তোমাদের দাদা ভাই বাড়িতে থাকবে সেদিন রান্না করে খাবো, আমরা আমরা করে খেলে আবার ওর লোভ পাবে। তো এইসব জিনিসগুলো না ও খুব ভালো খায়। তো যাই হোক, সমস্ত কাজ করে নিয়ে তারপরে চলে আসলাম সেই সব কিছু রান্না করার জন্য। তো এই যে টক পালং শাক এনেছে, টক পালং শাক বেছে নিচ্ছি। এই তো আজকে রান্না করব আমি খুদের ভাত। এই খুদটা যে কয় মাস হয়ে গিয়েছে বাড়িতে রাখা রয়েছে, তার কোনো হিসাব নেই। তো এই অপেক্ষা করছিলাম তোমাদের দাদা ভাইয়ের একটু ছুটি হোক, তারপরে গিয়ে এই খুদের ভাতটা রান্না করি। তো খুদের ভাতের সাথে খাবে একটু টক জিনিস, যার জন্যে কালকে তোমাদের দাদা ভাই ওই টক পালং শাকটা এনেছে। আমার আবার খুদের ভাতের সাথে নানান রকম সবজি দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, তাই ছিম, বেগুন, তারপরে আলু দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবছি আগে টক শাকটা রান্না করে ফেলি, তারপরে নয় খুদের ভাতটা রান্না করব। তো উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, টক শাকটা ভালো করে বেছে কয়েকবার ধুয়েছি, ভালো করে ধুয়ে তারপরে এই যে কেটে এখন এই যে সর্ষে ফোড়ন দিয়ে টক শাকটা রান্না করে নেব। এদিকে টক শাকের মধ্যে আমি দিয়ে দিয়েছি লবণ আর লঙ্কা, হলুদ দিইনি আমি, টকে বেশিরভাগ হলুদ দিই না, আমরা হলুদ ছাড়াই ভালো লাগে। আর ওইদিকে সবজিগুলো আর খুদটা ভালো করে ধুয়ে নিয়েছি। খুদটা ভালো এমনি পরিষ্কার, ওর মধ্যে কাকড় বালি কিছুই নেই, খালি চালগুলো একটু কালটে কালটে টাইপের। এদিকে টক শাক রান্না হয়ে গিয়েছে। এবার কড়াইটা ধুয়ে এবার খুদের ভাতটা বসিয়ে দেবো। তো এই খুদের ভাতটা বসাবো, তার মধ্যেই তোমাদের দাদা ভাই ডাক দিয়েছে, বলছে দেখো মাটির নিচ থেকে কি বেরিয়েছে। আমিও দৌড়িয়ে এসেছি, এসে দেখি সত্যি তো মানে এমন জিনিস বেরিয়েছে। এই এই জিনিসটা হচ্ছে আমার জন্যে বহুমূল্য জিনিস, মানে এত ভালো খাই আমি, আমার এত ভালো লাগে। আর তোমাদের দাদা ভাই আজকে নজর না দিলে আমি কিন্তু জানতেও পারতাম না যে এখানে এত সুন্দর একটা জিনিস হয়ে রয়েছে। আসলে এটা হলো বেল আলু, যেটা হচ্ছে এক মেটে আলু হয়, পান পাতার মতন হয়, আর এইগুলো হয় গোল গোল পাতা, দেখবে এক একসাথে তিন তিনটে পাতা থাকে, এগুলোকে বলে বেল আলু। তো এটা সেই বেল আলু। তো আমি এর আগে মেটে আলু খেয়েছি, কিন্তু বেল আলু খেয়ে নি, আশা করি মেটে আলুর মতনই লাগবে। তো যাই হোক, ওইদিকে তোমাদের দাদা ভাই আরও খুঁজছে দেখি আরও কোথায় কোথায় আছে। আর এদিকে আমি খুদের ভাতটা বসিয়ে দিচ্ছি। সবজিগুলো ধুয়ে দিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি। আর এদিকে এখন এই যে খুদের ভাত রেডি হচ্ছে। এই খুদের ভাতের মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দিয়েছি। আর এই কালো কালো দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম হয়তো খুব তিতেও লাগতে পারে, কিন্তু খুদের ভাত তো আমার কাছে খুবই টেস্টি লাগে। যাই খুদের ভাতটা রেডি হয়ে গিয়েছে। এবারে যে তোমাদের দাদা ভাইয়ের থালায় আমি বেড়ে দিচ্ছি।
বাবু খাবে? খাবে? খাবে না? উলে বাবা, তুমি খাবে না? একটু খাও, খাও বাবা, খাবে না?
যা টক দে, টক টক দেখাই দে, টক দেখাই। এই যে বাবা, টক দে, টক দে, টক দে, হ্যাঁ, অল্প দিও।
এতটা দেবো?
হুম, দাও।
তো যাই হোক, সকাল সকাল তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট জিনিস রান্না করে দিলাম, সাথে সাথে আমারও ফেভারিট। তো আমি থালায় নিয়ে নিয়েছি, এই থালায় আমি আর ঋষিকা খেয়ে নেব। তো এখন সুন্দর ঝাল ঝাল করে মাখিয়ে নেব আর সুন্দর করে খেয়ে নেব। কালকে তোমাদের দাদা ভাই রূপচাঁদ মাছ এনেছিল, তো ভাবছিলাম আজকে যে কী দিয়ে ওই মাছটা রান্না করব। তো ভালোই হলো, দেখো এই আলুটা দিয়ে সুন্দর মাছ রান্না করব, বেশ ভালোই লাগবে। আর এমন একটু বড় মাছ হলে এইরকম মেটে আলু বা কচু দিয়ে রান্না করলেই ভালো লাগে। তারপর সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি ফিরে রান্না করতে। আজকে তোমাদের দাদা ভাই বলেছে বারোটার মধ্যে যেন রান্নাটা হয়ে যায়, তাই আমি চেষ্টায় আছি যে বারোটার মধ্যে আমি রান্না করে নেব। তো এখানে আমি একবারে বেশি করে মশলা আমি ভেজে নিচ্ছি, তরকারিতেও দিয়ে দেবো, বাকিটা গুঁড়ো করে রেখে দেবো, মানে গুঁড়ো করেই তরকারিতে দেবো। তো গুঁড়ো করে রেখে দিলে কি হবে, অন্য অন্য তরকারিতে বা অন্য কিছুতে আমি দিতে পারবো। তাই আমি একবারে সব মশলা ভেজে তুলে রেখেছি, জিরে ধনে আর তেজপাতা। তারপর এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নেব, তারপর বসিয়ে দেবো তরকারি। তো সকালে খুদের ভাতটা খাওয়া দাওয়ার পর ভেবেছিলাম একটু ভিডিও এডিটিং করব। তোমাদের দাদা ভাইয়ের ওই কথা শুনে ভাবলাম না, এডিটিং যদি করতে বসি তাহলে বারোটার মধ্যে আর রান্না হবে না, আমার অনেকটাই লেট হয়ে যাবে। তাই ভিডিও এডিটিং না করে আগে আমি রান্নার সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দেখো এসব কিছু গুছিয়ে গাছিয়ে নিতে কিন্তু অনেক টাইম লাগে। সেই খুদের ভাত খাওয়া দাওয়ার পর সেই থালা বাসনগুলো ধোয়া, এই যে এই কড়াইটাতে রান্না করেছিলাম এটাও ধুয়েছি, ওই রান্নাঘরটা সব কিছু ক্লিন করেছি। করার পরে এই যে মাছ ধোয়া, এই আলু কেটে ধোয়া, সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়া একটু সময় লাগে। তো ভাবলাম যে আগে আমি এইগুলোই করি, না হলে রান্না করতে করতে আমার সেই দেড়টা দুটো বেজে যাবে, তারপরে আমাকে বকা খেতে হবে। তো ডেলি তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আজকে আছে বাড়িতে, বলেছে যখন ঠিক আছে বারোটার মধ্যেই আমি রান্না করে দিচ্ছি। আমি এক কথা বলেছি তোমাদের দাদাভাইকে কি আমি তো বারোটার মধ্যে রান্না করে দিচ্ছি, ঠিক আছে তুমি খেয়ে নিও, কিন্তু আমার জন্যে আর বসে থেকো না, কেননা এই রান্নার পরে কিন্তু আমার অনেক কাজ আছে, আমাকে অনেক কাজ করতে হবে। আর প্রত্যেক দিন সব কিছু ঠিকঠাক করে করতে করতে খাওয়া মানে খাওয়া দাওয়া করতে করতে আমার আড়াইটা তিনটেও বেজে যায়। তো আমার সেরকমই টাইম লেগে যাবে, আমার জন্যে কিন্তু বসে থাকবে না, তুমি চুপচাপ খেয়ে নেবে। বলেছে ঠিক আছে। তারপরে এই যে খুব ব্যস্ত হয়ে কিন্তু আমি রান্না করছি। এইদিকে আমি মাছটা আমি মিটকেসের মধ্যে রেখে তারপরে গিয়েছিলাম ধনে পাতা আনতে। এই ধনের পাতাটা দেবো, এই যে কিছুটা মাছের তেল রয়েছে, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে আর ধনে পাতা দিয়ে ওটা ভেজে নেব। তো কোনো কোনো দিন ইচ্ছা হলে আমি ধনে পাতা দিই, কোনো দিন দিই না। আজকে খুব মন চেয়েছে যে আজকে ধনে পাতা দিয়েই ভাজবো। তো এখানে এই যে মিক্সিতে মশলাগুলো সব গুঁড়ো করে নিচ্ছি, একদম মানে ফিনিশ করে গুঁড়ো করব, একদম মানে মিহি হয়ে যাবে। আমি আজকে মেটে আলুর তরকারি রান্না করছি, তো এর মধ্যে একটাও আলু দিইনি, কারণ হচ্ছে কেউ আলু পছন্দ তেমনটা করবে না। এই মেটে আলু পেয়ে কিন্তু কেউ আলু খেতে যাবে না, এর জন্যে এর মধ্যে আর আলু দিইনি। বিশেষ করে আমিও কিন্তু মেটে আলুটাই খাবো, আলুটা হয়তো খাবো না, তো এই জন্যে আলু দিইনি, বেশি করে মেটে আলুটা কেটে নিয়েছি। এই দিয়ে এই যে মাছের তরকারিটা রান্নাও হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিয়েছি। ঝালটা খুব টান টান ঝাল দিয়েছি, খেতে বেশ ভালো লাগে। মেটে আলু হোক বা কচুর তরকারিতে টান টান ঝাল দিলেই ভালো লাগে। আর এদিকে আমি মাছের তেলটাও বসিয়ে দিচ্ছি, রাঁধুনি ফোড়ন দিয়ে মাছের তেলটা দিয়ে দিয়েছি। আর এবার বেগুন, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। তো রান্নাটা আমার ঠিক বারোটা অবধি হয়ে গিয়েছিল, লেট হয়েছিল না। রান্না বান্না আমার বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে। এই রান্না কমপ্লিট হওয়ার পর কি আমার ছুটি আছে? আমি কি বসে আছি? আমি কি তুরন্ত খেতে পারছি? পারছি না। আমাকে এই যে সব কাজগুলো আগে কমপ্লিট করতে হবে। এই যে উনুনের পাশটা কত নোংরা হয়ে রয়েছে, প্লাস এই উঠানটাও পাতা পড়ে কত নোংরা হয়ে রয়েছে, এটা পরিষ্কার করতে হবে।
তোমাদের দাদা ভাই আজকে ঘুম থেকে কত বেলায় উঠেছে, সেই বিছানাটা পড়ে রয়েছে, সেই বিছানাটা না তুললেও তো ভালো লাগে না, সেইভাবেই পড়ে রয়েছে, সেটা তুলতে হবে। ঘরের মধ্যে টেবিলটা এলোমেলো হয়ে রয়েছে আর আলনাটাও এলোমেলো হয়ে রয়েছে। তো সমস্ত কিছু গুছিয়ে নিতে নিতে আমার তো একটু টাইম লাগবে। এই যে কলপাড়ে রয়েছে থালা বাসন, সেইগুলোও ধুয়ে নিতে হবে। আর এই কাজ করতে করতে আমার প্রত্যেকটা দিন দেড়টা দুটো বা আড়াইটা বেজে যায়। আর লোকের কাছে কথা শুনতে হয়, তুমি রান্না ছাড়া কী বা করো যে তোমার দুটো আড়াইটা বেজে যায়। তো দেখো, রান্না বাড়া ছাড়া আমার কোনো কাজ নেই, সেই সব কাজই আমি করছি যেটা কাজের হিসাবে আসে না। তো যাই হোক, এরকম বলতেই থাকে সবাই, যতই কাজ করো যাই করো, বাড়িতে কারোর মন পাওয়াটা এত সহজ ব্যাপার না, মনটা পেতে খুব কষ্ট হয়। আসলে যে যতই করুক না কেন কোনোদিন কেউ কারোর মন পেতে পারে না। যাই হোক, সব কথা বাদ দিলাম, এখন খেতে বসে গিয়েছি। আর আজকে আমার খুব ভালো ভালো জিনিস রয়েছে মেনুতে। এখানে এই যে কালকের লাউর ঘন্টটা রয়েছে, আর এখানে মিক্স সবজি দিয়ে ডাল রান্না হয়েছিল সেটা রয়েছে, আর রয়েছে মাছের তেল, আর সবথেকে ফেভারেট হচ্ছে আলুর তরকারি। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়াটা আজকে খুব সুন্দর হবে, প্লাস হ্যাঁ আরও টক শাক রয়েছে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, ভিডিওটাও এখানে শেষ করি, ফিরে দেখা হবে কালকে।